হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি একটা নতুন টিপস নিয়ে চলে এসেছি। গ্যাস কিন্তু আমাদের মোটামুটি সবার ঘরেই থাকে, কিন্তু গ্যাসের ট্রলি কিন্তু সবার ঘরে সবসময় থাকে না। তাই এই গ্যাসের নিচে দেখো, গ্যাস রাখতে রাখতে এখান থেকে কীরকম একটা বর্ডার মতো হয়ে যায়, মানে লাল একটা বর্ডার হয়ে যায় গ্যাসটা রাখতে রাখতে। তার জন্য কিন্তু একটা সহজ টিপস আমি নিয়ে এসেছি। সবার ঘরেই কিন্তু ফেলে দেওয়া যেই পাপোশ থাকে, এই ধরনের পাপোশ কিন্তু যেগুলো আমরা ইউজ করি না, সেই ধরনের পাপোশ কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এর উপরেই গ্যাসটা আমরা রাখি, তাহলে কিন্তু সেই দাগটাও আমাদের আর হবে না। এই পাপ এরকম ধরনের পাপোশ তোমরা একটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এর উপরে এরকম সুন্দর করে গ্যাসটাকে তুলে তোমরা যেই জায়গায় গ্যাসটা রাখো সেই জায়গায় সুন্দর করে এই গ্যাসটা রেখে দেবে, তাহলে কিন্তু আর এরকম দাগ আর হবে না। আর যদি মনে করো যে গ্যাসটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হবে, এই পাপোশটা টেনেও কিন্তু তোমরা খুব সহজেই নিতে পারবে। টিপসটি কেমন লাগলো? পরবর্তী টিপসটি চলে যাচ্ছি। আমাদের সবার ঘরেই কিন্তু এরকম ছোটোখাটো মাছ মাঝে মধ্যেই হয়ে থাকে, কিন্তু ছোটোখাটো মাছ দেখবে যখন একসাথে আমরা ভাজতে যাই তখন কিন্তু মাছটা কড়াইতে একে অপরের গায়ে মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সব সময় কিন্তু তাড়াহুড়োর মধ্যে তেলও ঠিক মতন আমরা গরম করতে পারি না, আর মাছটা তখন কি হয় কড়াইতে লেগে যায়, ঠিকমতো মাছটা উঠেও যায় না। তার জন্য একটা টিপস আমি তোমাদের কাছে নিয়ে এসেছি, তোমরা ফলো করলে আশা করি তোমাদের ভালো লাগবে, উপকার হবে। প্রথমেই আমি লবণ দিয়ে দিলাম মাছে, তারপরে কিছু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে ভালো করে মাছটা মাখিয়ে নিয়ে তার মধ্যে তুমি বেসন, আটা বা ময়দা এই তিনটের মধ্যে যে কোনো একটা জিনিস যদি তুমি একটু দিয়ে দাও, দিয়ে দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নাও। তারপরে কি হবে, যখন তুমি মাছটা ভাজবে না, তেলটা যদি গরমও না হয় তাতেও কিন্তু তোমার মাছটা কড়াইতে লেগে যাবে না, এবং ছোট মাছ হলে একটা মাছের গায়ে কিন্তু আরেকটা মাছও লাগবে না। তাই এই টিপসটা যদি তোমাদের মনে হয় যে উপকারে আসবে, তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমি কিন্তু সবসময় রিফাইন তেল ব্যবহার করি এবং তোমরা চাইলে সর্ষের তেলও দিয়েও এই টিপসটা করতে পারো। আমি কিছু তেল একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই টিপসটা করলে কি হবে, তোমাদের যখন তোমরা কিছু জিনিস ভাজবে, ভাজা যখন করবে, যে কোনো সবজি বলো মাছ বলো যাই করো না কেন, কড়াইতে দিলে কিন্তু চারিদিকে দেখবে গ্যাসের চারিদিকে তেল ছিটে চলে যায়। কিছু ভাজা পোড়া করলেও তেল ছিটে যায় এবং মাছ ভাজলেও তেল ছিটে যায়। তোমরা কি করবে, এই টিপসটা যদি পালন করো তাহলে কিন্তু অত তেল আমাদের অপচয় হবে না। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে সুন্দর করে হলুদটাকে একটু গুলিয়ে নেবে, যাতে কোনো দানা দানা না থাকে। সুন্দর করে পুরো তেলটার মধ্যেই গুলিয়ে নেবে। নেওয়ার পরে যখনই তুমি যাই ভাজবে এই তেলটা দিয়ে সুন্দর করে ভাজলে তাহলে আর চারিদিকে তেল ছিটে গ্যাসের চারিদিক হবে না, নোংরাও হবে না, ভাজাটা খুব সুন্দর হবে। যাই ভাজো না কেন সব ভাজাই কিন্তু সুন্দর হবে আর তেল কিন্তু বেশি অপচয় হবে না।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টে জানাবে যে কেমন লাগলো, কেউ কারোর উপকার হলেও সেটাও আমাকে জানাবে। এই তেলটাকে সুন্দর করে একটা পাত্রের মধ্যে সংগ্রহ করে রেখে দেবো। আমার যেই আগে পাত্রতে ঢালা ছিল যেই তেলটা, আমি কিন্তু সেটার মধ্যেই ঢেলে রাখছি। তোমরাও তোমাদের বাড়িতে যদি টিপসটা করো তাহলে কিন্তু এইভাবেই পাত্রতে ঢেলে রাখবে। টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো হবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই শীতের সময় বাজারে যেমন শাক থাকে তেমন কিন্তু আমাদের সবারই বাড়িতে কম বেশি শাক থাকে। আর আমরা যখন শাকটা কাটি, ঠিক শাক কাটার সময় আমরা ঠিক এইভাবেই কিন্তু শাকটা ধরি। আর তখনই কি হয়, তুমি ছুরিতে কাটো বা বটিতে কাটো, ঠিক এই জায়গাটায় হাতটা কেটে যাওয়ার সম্ভাবনাটা থেকে যায়। কারণ আমাদের ঘরের মেয়ে ছেলেরা আমরা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ সারি, তাই জন্য তাড়াহুড়ো করে কাটতে যাই আর ঠিক ওই জায়গাটাই আমাদের হাতটা কেটে যায়। তাই আশা রাখছি যে আজকের টিপসটা যদি তোমরা সবাই ফলো করো তাহলে কিন্তু কারোরই এই সমস্যার মধ্যে পড়তে হবে না। তাই প্রথমেই আমি নিয়ে নিলাম দুটো খুন্তি। এই দুটো খুন্তির সাহায্যে কিন্তু আমি শাকটাকে সুন্দর করে কেটে তোমাদেরকে দেখাবো। এই খুন্তি দিয়েই শাকটা আমি কাটবো, চলো তাহলে দেখাই। প্রথমে এই খুন্তি দুটোকে আমি সুন্দর করে একসাথে করে নিলাম। তারপরে এরকম ধরনের গার্ডার যদি তোমাদের বাড়িতে থাকে তো এটা দিয়েও হবে, কিন্তু যদি এরকম ধরনের গার্ডার না থাকে তো রবার্টের গার্ডার দিয়েও তোমরা এই কাজটি করতে পারো। খুব টাইট করে আমি গার্ডার দিয়ে খুন্তি দুটোকে মুখটা আটকে নিলাম। তারপরে শাকগুলোকে সব একসাথে জড়ো করে এই খুন্তি দুটোর সাহায্যেই কিন্তু শাকটাকে আমি সুন্দর করে কেটে নেব, যাতে আমাদের হাত কাটার সেই ভয়টাও থাকবে না এবং শাকটাও কিন্তু খুব সুন্দর করে কাটা হয়ে যাবে। দেখতে থাকো, শাকটা শাকগুলোকে সব একসাথে আমি ধরে নিয়েছি। দেখো কত সুন্দর করে শাকটা কাটা হয়ে যাবে এবং খুব সুন্দর করে খুন্তির সাহায্যে ধরেও নেওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর করে, এতে আমাদের হাত কাটার সমস্যা ভয়টাও থাকবে না এবং কাজটাও কিন্তু আমরা খুব সুন্দর করে করতে পারবো। তাড়াহুড়ো করে করলেও হাত কাটার সেই ভয়টা আমাদের থাকবে না। দেখো কত সুন্দর করে শাকটা আমার কাটা হয়ে যাচ্ছে। টিপসগুলো কীরকম লাগলো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে এবং কমেন্টে জানাবে যে আমার এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো। নমস্কার, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।